আসসালামু আলাইকুম ভাই এবং আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের Shikhun Italian একটা চমৎকার ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আমি গতকালকে সম্ভবত একটা ভিডিও করেছিলাম Verbo Fare দিয়ে আমরা কীভাবে বাক্য তৈরি করব বিভিন্নভাবে। তো আজকের ক্লাসে আমি একেবারে খাতা কলমে লিখে দিব যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় এবং ব্যবহার করতে পারেন। ঠিক আছে, ইনশাল্লাহ আমরা শুরু করে দেই। খুব একটা গুরুত্বপূর্ণ ক্লাস, যারা করবেন আশা করি বুঝতে পারবেন। ঠিক আছে, দেখেন আমরা লিখেছি কি fare, এভাবে লিখেছি fare। Fare মানে কি করা। ওকে, লিখলাম fare। Fare মানে কি করা। তো এটা আমরা বিভিন্ন অর্থে ব্যবহার করতে পারি। যেমন আমরা সরাসরি যদি Verbo Fare এর coniugare করি, যেমন এভাবে fare, ধরুন presente করি, pronome personale io কি io faccio মানে কি আমি করি, তারপর কি tu কি হয় tu fai তুমি করো, lui কিংবা lei fa। Ok, noi facciamo, তারপর voi fate, loro fanno। ওকে, এটা হচ্ছে একবারে semplice, মনে রাখেন Verbo Fare এর কি conjugazione presente, io faccio আমি করি, tu fai তুমি করো, lui fa lui lei fa, noi facciamo আমরা করি, voi fate তোমরা করো, loro fanno তারা করে। এবার আমরা এখানে বিভিন্ন ধরনের বাক্য তৈরি দিতে পারি, যেমন io faccio, যেমন io faccio muratore, আমি কি ওই যে বিল্ডিং এর ঢালাই কাজ করে, তো আপনি যেভাবে বলতে পারেন io faccio muratore, il muratore বলতে পারেন, io faccio muratore বলতে পারেন, সমস্যা নাই। তো এইরকম ভাবে আমি করি, তুমি করো। তো তারপর দেখেন এটা হচ্ছে Verbo Fare, এটা কি করা অর্থে আমরা এভাবে বলতে পারি। তারপর দেখেন আমরা যখন কোনো জিনিস বলি এভাবে দেখেন quattro più quattro fa fa কত otto। দেখেন quattro più quattro মানে più মানে কি যোগ, più মানে কি যোগ, quattro più quattro fa, fa মানে কি সমান সমান কিংবা uguale, uguale আমরা এখানে ব্যবহার করতে পারি। দেখেন quattro più quattro fa otto, চার চারে কত হয় আট হয়। দেখেন এখানে আমরা কি এই অর্থে ব্যবহার করতে পারি। দেখছেন যে যেখানে আমরা সমান সমান ব্যবহার করি সেখানে আমরা এই অর্থে ব্যবহার করি। আবার দেখেন এবার আমরা কি ব্যবহার করি, দেখেন Fa caldo, fa freddo. দেখেন fa caldo, fa freddo। Freddo মানে কি ঠান্ডা, caldo মানে গরম, fa caldo অনেক গরম, fa freddo অনেক ঠান্ডা। দেখেন এখানে আমরা কি fa অর্থে ব্যবহার করছি, Verbo fare terza persona singolare। ওকে, তারপর দেখেন আমরা এভাবে বলতে পারি due anni fa। দেখেন এখানে আমরা কি লিখছি, due anni fa, দুই বছর আগে, tre anni fa sono andato a Roma, tre anni fa sono andato a Roma, তিন বছর আগে আমি কোথায় গিয়েছি, রোমা গিয়েছি। Quattro anni fa sono andato a Milano, আমি কি চার বছর আগে কোথায় গিয়েছি, মিলা-, মিলানো গিয়েছি। দেখেন fa, তাহলে এই যে অতীতের ক্ষেত্রে আগে অর্থে আমরা এভাবে ব্যবহার করতে পেরেছি। তাহলে দেখেন একটা হচ্ছে Verbo fare সরাসরি ব্যবহার করেছি, আরেকটা কি যোগ অর্থে, সেখানে uguale ব্যবহার করি, quattro più quattro কি otto fa। তারপর দেখেন এবার আমরা দাম জিজ্ঞেস করতে, অর্থাৎ কোনো জিনিসের যখন আপনি দাম জিজ্ঞেস করবেন আমরা বলি কি না quanto costa বলি না, আপনি quanto costar পরিবর্তে আপনি এখানে fa ব্যবহার করতে পারেন। যেমন আমি বলতে পারি এভাবে, দেখেন কি লিখছি আমি, quanto fa la mela, মানে আমি নির্দিষ্ট করছি, ধরো একটা, এটা একটা নির্দিষ্ট, আপনি তো জানেন এটা কি লা মেলার জন্য কি লাটা কি নির্দিষ্ট। তাহলে আমি এভাবে বললাম mi scusi quanto fa la mela, এটা কি দাম কত, fa কি quanto fa, আমরা এভাবে ব্যবহার করতে পারি quanto fa। আবার দেখেন এখানে আবার যখন fanno ব্যবহার করবেন, খেয়াল করেন fanno le mele, le mele, দেখেন quanto fanno le mele। দেখেন এখানে বহু বচনে যখন আপনি কি বহু বচনে আপেল, আপেলগুলোর দাম কত, quanto fanno le mele, যেখানে আমরা quanto costa, quanto costano বলি, এখানে আপনি quanto fa বা কি quanto fanno বলতে পারেন। ওকে, তাহলে দেখেন আমরা কতভাবে ব্যবহার করতে পারি। তাহলে quanto fa la mela, quanto fa mi scusi। আবার এভাবে বলতে পারেন quanto mi fai, quanto mi fai মানে আমার জন্য কত করবে। আপনি এভাবে জিজ্ঞেস করতে পারেন scusa quanto mi fai questa mela, আমার জন্য এই আপেলটা কি কত করবেন, মানে দাম কত, এরকম আপনি অর্থ জিজ্ঞেস করতে পারেন। অর্থাৎ quanto mi fai আমার জন্য কত করবেন। তাহলে আশা করি বুঝতে পারছেন যে আমরা কত অর্থে ব্যবহার করতে পারি। আরেকটা আছে, সেটা হচ্ছে কি আমরা কি বলি, দেখেন আমি একটু এখানে মুছে দিই তাহলে লিখতে সুবিধা হবে।
Fare colazione, fare কি doccia, কি এরকম হবে। দেখেন doccia মানে গোসল করা আর কি, fare la doccia, la doccia, la colazione, colazione কি শেষে জিওন আছে, যার কারণে এটা কি স্ত্রীবাচক, সরি স্ত্রীবাচক শব্দ, ঠিক আছে। আপনারা দেখেন যত শব্দ পাবেন informazione, stazione, comunicazione, nazione, এগুলো সব হচ্ছে স্ত্রীবাচক শব্দ, ওকে, মাথায় রাখেন। আমরা তো এগুলো আমাদের কোর্সে আমরা সব কিছু শিখাই। তো যারা আমাদের কোর্সে এনরোল করতে চাচ্ছেন তারা অবশ্যই জানাবেন। আমাদের নতুন কোর্স যেটা শুরু হচ্ছে দেখেন, তাহলে কি লিখছে fare la colazione, la colazione, fare la doccia মানে কি গোসল করা। তো এখানে আপনি ফারের পরিবর্তে আপনি দিতে পারেন io faccio, io faccio la colazione, io আবার এখানে কি আরেকটা লিখে দিই, fare la spesa মানে কি বাজার করা, fare la spesa, fare la passeggiata, una passeggiata এরকম আমরা বলতে পারি, মানে হাঁটাহাঁটির জন্য। তো দেখেন এখানে ফারের পরিবর্তে শুধু এই যেগুলো বসাবেন, যেমন io faccio la spesa, আমি কি বাজার করি, tu fai la spesa, তুমি বাজার করো, lui lei fa la spesa, noi facciamo la spesa, domani noi facciamo, domani noi facciamo la spesa, আগামীকাল আমরা কি করবো, বাজার করব। দেখেন oggi pomeriggio voi fate la spesa, আজকে বিকেলে কি তোমরা বাজার করবে, oggi pomeriggio voi fate la spesa, ঠিক আছে, এরকম হবে। তাহলে io devo, io devo fare la doccia, io devo fare la doccia perché fa molto caldo, আমাকে কি গোসল করতে হবে, perché fa molto caldo, কারণ অনেক গরম। তারপর দেখেন fare la colazione, ho fame, assolutamente ho fame, ho fame, io voglio fare la colazione, io voglio fare la colazione, আমি কি নাস্তা করতে চাই। তো আসলে এগুলো মুখস্থ বিদ্যা না, এগুলো হচ্ছে টেকনিক। আপনি যখন ইতালিয়ান শিখবেন, এই যে ওয়েতে আছে, এই ওয়েতে যখন শিখবেন তখন আপনি বুঝতে পারবেন ইতালিয়ান কত সহজ। যদি শুধু গোজামিলভাবে যদি মুখস্থ করেন শব্দ, শব্দার্থ, তাহলে হচ্ছে না, ঠিক আছে। তো যারা আমাদের আ জিরো আ উনো এবং বেসিক কোর্স যেটা রেকর্ডেড ক্লাস থাকে বিশ ইউরো, সেটা তো জয়েন করতে চান, কিনতে চান, কোর্সগুলো, কোর্স, কোর্সগুলো ক্লাসগুলো একেবারে নিয়ে নিতে পারবেন আপনি। আমাদের এই যে নাম্বার আছে, আপনি হোয়াটসঅ্যাপে যোগ করতে পারেন, যুক্ত হতে পারেন। আর পাশাপাশি আ জিরো আ উনোতে ইনশাল্লাহ যুক্ত হতে পারেন। তো ইনশাল্লাহ আমাকে মেসেজ করবেন, তাহলে ইনশাল্লাহ আমরা পেমেন্টের মাধ্যমে ইনশাল্লাহ সবাইকে আমাদের কোর্সে যুক্ত করে নিব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। Buona fortuna ragazzi.